১৯১২ সালের বসন্ত। পৃথিবী তখন প্রযুক্তিগত উন্নতির এক স্বর্ণযুগে। শিল্প বিপ্লব ইউরোপের আকাশে ধোঁয়ার চাদর টেনেছে। শহরের রাস্তায় ছুটছে মোটরগাড়ি, আকাশে উঠছে প্রথম দিকের বিমান, আর সমুদ্রে নাচছে ক্রমশ বড় হতে থাকা বিলাসবহুল জাহাজ। এই সময়েই জন্ম নিল এক মহাসমুদ্র দৈত্য, RMS Titanic. এর নির্মাতা হারল্যান্ড এবং উলফ শিপইয়ার্ড দাবি করেছিল এটি হবে বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে বিলাসবহুল এবং প্রায় অডুবনীয় জাহাজ। টাইটানিকের দৈর্ঘ্য ছিল প্রায় ২৬৯ মিটার। তখনকার সময়ে যা ছিল এক বিস্ময়কর প্রকৌশল কীর্তি। ১১ তলার সমান উচ্চতা, ওজন ৪৬,০০০ টনের বেশি, তিনটি বিশাল প্রপেলার, ২৯টি বয়লার এবং ৪টি ধোঁয়া চিমনি, যার একটি আসলে শুধু সৌন্দর্যের জন্যই রাখা হয়েছিল। এর অভ্যন্তরে ছিল এমন বিলাসিতা যা আগে কখনো কোনো জাহাজে দেখা যায়নি। মার্বেলের সিঁড়ি, সোনালি রেলিং, ক্রিস্টাল ঝাড়বাতি, প্রাচীন গ্রিক স্থাপত্য প্রেরণায় সাজানো ডাইনিং হল, তুর্কি স্নানাগার, সুইমিং পুল, জিমনেশিয়াম, ধূমপান কক্ষ, লাইব্রেরি। প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য যেন এক ভাসমান রাজপ্রাসাদ। ১৯০৯ সালে এর নির্মাণ শুরু হয় আর শেষ হতে সময় লাগে প্রায় ৩ বছর। প্রতিদিন হাজার হাজার শ্রমিক রিভেট লাগিয়েছে, ইস্পাত প্লেট বসিয়েছে, আর ডিজাইনাররা চেষ্টা করেছে প্রতিটি অংশে সৌন্দর্য ও নিরাপত্তা যোগ করতে। কিন্তু তখনকার প্রকৌশলীরা ভেবেছিলেন তাদের এই অডুবনীয় স্বপ্ন সমুদ্রের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে। ১০ এপ্রিল ১৯১২ সকাল, সাউদাম্পটন বন্দরে কুয়াশা ভাসছে, ডক থেকে ধোঁয়া উঠছে, হাজার মানুষের ভিড়ে হাসি, হাত নাড়ানো আর বিদায়ের অশ্রু। টাইটানিক প্রস্তুত নিউ ইয়র্কের উদ্দেশ্যে প্রথম যাত্রার জন্য। যাত্রী সংখ্যা প্রায় ২২০০। এর মধ্যে প্রথম শ্রেণীতে ছিলেন সেই সময়ের ধনী, প্রভাবশালী আর অভিজাত সমাজের প্রতিনিধিরা। দ্বিতীয় শ্রেণীতে ছিল মধ্যবিত্ত পরিবার, ব্যবসায়ী ও পর্যটক। তৃতীয় শ্রেণীতে ছিল ইউরোপের নানান দেশ থেকে আসা অভিবাসীরা, যারা আমেরিকায় নতুন জীবন শুরু করার স্বপ্নে বুক বেঁধেছিলেন। টাইটানিকের যাত্রা শুধুমাত্র প্রযুক্তি আর বিলাসিতার প্রদর্শনী ছিল না, বরং এটি ছিল এক সামাজিক চিত্রের প্রতিফলন। প্রথম শ্রেণীর যাত্রীরা পেতেন অভাবনীয় সুযোগ সুবিধা, বিলাসবহুল সুইট, ব্যক্তিগত সার্ভিস, উন্নত মানের খাবার আর ডেকের সেরা অংশে অবাধ প্রবেশাধিকার। বিপরীতে তৃতীয় শ্রেণীর যাত্রীরা থাকতেন জাহাজের নিচের দিকে, সীমিত সুবিধায় এবং অনেক সময় তাদের জন্য আলাদা নির্দিষ্ট অঞ্চল নির্ধারিত ছিল, যাতে তারা প্রথম শ্রেণীর যাত্রীদের এলাকায় প্রবেশ করতে না পারেন। এই সামাজিক বিভাজন পরবর্তীতে দুর্ঘটনার সময় বাঁচার সম্ভাবনায়ও প্রভাব ফেলেছিল।
জাহাজের ক্যাপ্টেন ছিলেন এডওয়ার্ড জন স্মিথ, তখনকার সময় সবচেয়ে অভিজ্ঞ ও সম্মানিত নাবিকদের একজন। এটা তার শেষ দায়িত্ব ছিল অবসর নেয়ার আগে। তিনি ছিলেন শান্ত, স্থির এবং তার অভিজ্ঞতার উপর সবাই অগাধ আস্থা রাখত। প্রথম কয়েকদিন আবহাওয়া ছিল স্বর্গীয়, নীল আকাশ, শান্ত সমুদ্র আর বিলাসবহুল ডেকের ওপর যাত্রীদের অবসর হাঁটাচলা, আড্ডা আর সঙ্গীত। কিন্তু এই আনন্দের মাঝেও ওয়্যারলেস টেলিগ্রাফ বারবার সতর্কবার্তা পাঠাচ্ছিল। উত্তর আটলান্টিকের পথে বরফশৈল দেখা গেছে। অন্তত 7টি ভিন্ন ভিন্ন জাহাজ থেকে বার্তা এসেছে। কিন্তু ইতিহাস বলে টাইটানিকের গতিতে কোনো পরিবর্তন আনা হয়নি। জাহাজ তখন চলছিল 22.5 নট গতিতে, যা তখনকার জন্য খুবই দ্রুত। সেই সময়ে ট্রান্স আটলান্টিক যাত্রায় দ্রুত পৌঁছানোকে একটা সম্মানের ব্যাপার বলে মনে করা হতো, যা হয়তো গতি কমানোর পথে বাধা হয়ে দাঁড়ায়। 14 এপ্রিল রাত 11টা 40 মিনিট। আকাশে চাঁদ নেই, সমুদ্র অদ্ভুতভাবে শান্ত, যেমন কাচের মতো স্থির, যাকে নাবিকরা ডেড কাম বলে। এই পরিস্থিতিতে বরফ শৈল দেখা অত্যন্ত কঠিন। ক্রুজনেস্টের দুই প্রহরী হঠাৎ অন্ধকারে এক বিশাল ছায়া দেখতে পেলেন। ফ্রেডরিক ক্লিন্ট ঘণ্টা বাজিয়ে তিনবার সংকেত দিলেন এবং ফোনে সেতুতে জানালেন, আইসবার্গ সোজা সামনে। সঙ্গে সঙ্গে অফিসার উইলিয়াম মার্ডক জাহাজকে বাঁ দিকে ঘোরানোর এবং ইঞ্জিন থামানোর নির্দেশ দেন। কিন্তু তখন আর সময় ছিল না। কয়েক সেকেন্ডের মধ্যেই বরফ শৈল টাইটানিকের ডান পাশের হাল খসে গেল, যেন ছুরির মতো ইস্পাত চিরে ফেলল। প্রথম ধাক্কায় কেউ ভাবেনি জাহাজ ডুবে যাবে, কিন্তু যখন দেখা গেল একের পর এক 5টি জলরোধী চেম্বার ফেটে পানি ঢুকছে, তখনই জানা গেল ডোবা অনিবার্য। ডিজাইনের নিয়ম অনুযায়ী 4টি চেম্বার ক্ষতিগ্রস্ত হলে জাহাজ ভেসে থাকতে পারত, কিন্তু পঞ্চমটি ফাটতেই হিসাব বদলে গেল। লাইফবোট নামানোর প্রস্তুতি শুরু হলো। ভয়ঙ্কর বাস্তবতা তখন প্রকাশ পেল। 2200 জনের জন্য পর্যাপ্ত লাইফবোট নেই। মাত্র 20টি লাইফবোটে স্থান ছিল 1178 জনের। তার উপর প্রথম লাইফবোটগুলো অর্ধেকই খালি অবস্থায় ছেড়ে দেয়া হচ্ছিল, কারণ যাত্রীরা বিশ্বাস করেছিলেন জাহাজে থাকা নিরাপদ। দুর্ঘটনার রাতে wireless telegraph operator Jack Phillips ও হ্যারল্ড ব্রাইট ছিলেন প্রকৃত বীর। তারা শেষ মুহূর্ত পর্যন্ত সিকিউটি ও SOS বার্তা পাঠাচ্ছিলেন। এটি ইতিহাসে প্রথম কয়েকটি SOS ব্যবহারের একটি। তারা জানতেন সাহায্য হয়তো সময় মতো পৌঁছাবে না, তবুও তারা থামেননি। ডুবে যাওয়া শুরু হলো সামনের দিকে। প্রথম এক ঘন্টা জাহাজ ধীরে ধীরে কাত হচ্ছিল, কিন্তু পরে গতি বেড়ে গেল। যাত্রীদের চিৎকার, নারীদের কান্না, বাচ্চাদের কাঁদো কাঁদো গলা সব মিশে গেল বরফ ঠান্ডা বাতাসে।
ব্যান্ডের সঙ্গীত শিল্পীরা ডেকের ওপর এক কোণে দাঁড়িয়ে বাজাচ্ছিলেন Nearer My God to Thee, হয়তো আতঙ্ক কমানোর জন্য, হয়তো নিজেদেরকেই সাহস জোগানোর জন্য। ব্যান্ডের নেতা ওয়ালেস হার্টলি ও তার সহকর্মীরা জানতেন তারা বাঁচবেন না, তবুও তারা সঙ্গীত থামাননি। রাত 2টো 18 মিনিটে যখন জাহাজ প্রায় 30 ডিগ্রি কাত হয়ে গিয়েছিল, তখন এক প্রচণ্ড শব্দে মাঝখান থেকে ভেঙে গেল। সামনের অংশ পানির নিচে তলিয়ে গেল আর পেছনের অংশ কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থেকে সোজা ডুবতে শুরু করলো। মাত্র 2 মিনিটের মধ্যে সব শেষ। রাত 2টো 20 মিনিটে টাইটানিক সমুদ্রের গভীরে হারিয়ে গেল। উত্তর আটলান্টিকের বরফ ঠান্ডা পানির তাপমাত্রা ছিল মাত্র 2 ডিগ্রি সেলসিয়াস। যারা পানিতে পড়েছিল, তারা মাত্র কয়েক মিনিটের মধ্যে হাইপোথার্মিয়ায় মারা যায়। ভেসে থাকা কিছু মানুষ দূরে দূরে লাইফবোট থেকে সাহায্যের জন্য চিৎকার করছিল, কিন্তু ভয় বা অক্ষমতার কারণে বেশিরভাগ লাইফবোট ফিরে যায়নি। প্রায় 2 ঘন্টা পরে ভোর 4টার দিকে উদ্ধারকারী জাহাজ আরএমএস কার্পাথিয়া ঘটনাস্থলে পৌঁছে 705 জনকে জীবিত উদ্ধার করে। বাকিদের ঠান্ডা সমুদ্র চিরতরে গ্রাস করেছিল। এই দুর্ঘটনা গোটা বিশ্বকে নাড়া দেয়। পত্রিকাগুলো টাইটানিককে মানব অহংকারের পতাকা বলে বর্ণনা করে। এই ট্র্যাজেডির পর 1914 সালে SOLAS চুক্তির মাধ্যমে সামুদ্রিক নিরাপত্তায় ব্যাপক পরিবর্তন আনা হয়, যেন আর কখনো এমন ট্র্যাজেডি না ঘটে। আবশ্যিক করা হয় প্রত্যেক জাহাজে সব যাত্রী ও ক্রুদের জন্য পর্যাপ্ত লাইফবোট রাখা, 24 ঘন্টা রেডিও অপারেটর থাকা এবং বরফ শৈলের জন্য আন্তর্জাতিক আইস পেট্রোল ব্যবস্থা করা। টাইটানিক ডোবার এক বছর আগে 1911 সালে এক লেখক Morgan Robertson Fidelity or the Wreck of the Titan নামে একটি উপন্যাস লিখেছিলেন, যেখানে টাইটান নামের এক বিশাল বিলাসবহুল জাহাজ উত্তর আটলান্টিকে বরফ শৈলের আঘাতে ধাক্কা খেয়ে ডুবে যায় এবং সেখানে অনেক অদ্ভুত মিল ছিল টাইটানিকের সাথে। পরে এই বইটিকে অনেকে ভবিষ্যৎবাণী বলে উল্লেখ করেন। টাইটানিক সমুদ্রের তলায় প্রায় 73 বছর অদৃশ্য ছিল। অবশেষে 1985 সালে ডক্টর রবার্ট ব্যালার্ড 3800 মিটার গভীরে এর ধ্বংসাবশেষ খুঁজে পান। আবিষ্কারের পর দেখা যায়, জাহাজের সামনের অংশ প্রায় অক্ষত, কিন্তু পেছনের অংশ ভেঙে ছড়িয়ে আছে কয়েকশো মিটার জুড়ে। গভীর সমুদ্রের চাপে এবং লৌহখাদক ব্যাকটেরিয়ার কারণে ধ্বংসাবশেষ ধীরে ধীরে গলে যাচ্ছে। বিজ্ঞানীরা অনুমান করেছেন, 2030 সালের মধ্যে এর বেশিরভাগই হয়তো বিলীন হয়ে যাবে। টাইটানিকের গল্প শুধুমাত্র এক জাহাজ ডোবার ইতিহাস নয়, এটি মানব অহংকার, প্রযুক্তির সীমাবদ্ধতা আর প্রাকৃতিক শক্তির সামনে আমাদের অসহায়তার প্রতি।